ঝালও না ঝোলও না, তবে অবশ্য শুনেছি মহানায়ক উত্তম কুমার নাকি এই রান্নাটা খেতে খুবই ভালোবাসতেন। এবার আপনারা হয়তো বলতে পারেন যে আপনি কি করে জানলেন? এখন কারোর কিছু অজানা থাকে না, নেট ঘাটলেই সব কিছু পাওয়া যায়। তাই আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে যে কি করে জানলেন, আপনারাও নেট ঘেটে এই রান্নাটা দেখে নিতে পারেন। কথা বলতে বলতে কড়াইয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। তারপরে লবণ হলুদ মাখানো কাতলা মাছগুলো দিয়ে বেশ কড়া করে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করে নেব। এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প জলে একটু গুলে নিচ্ছি। গোলা হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে রেখে এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারে দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি সাদা সর্ষেই রান্নাটা করছি, আপনারা চাইলে কালো সর্ষেতেও রান্নাটা করতে পারেন। অল্প জল দিয়ে বেটে নিলাম। আর এদিকে মাছগুলো বেশ কড়া করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি মাছগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলু দিয়ে মিডিয়াম আঁচে আলুগুলো বেশ লাল করেই ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে আর তুলব না, চাইলে আপনারা ফোড়ন দেওয়ার আগে আলুগুলো আলাদা করে ভেজে তুলে নিতে পারেন। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম যেই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে জলটা তৈরি করে রেখেছিলাম সেই জলটা। জলটা দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো কষানোর পর যখন তেল বের হতে শুরু করে দিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। এই টমেটোটা অবশ্য আমি নিজে ইচ্ছা করে দিয়েছি যাতে খেতে ভালো লাগে। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বড় বড় করেই কেটে দিয়েছি যাতে টমেটোটা গলে না যায়। এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পর মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে সর্ষে দিয়ে এতক্ষণ কষালে তেতো হয়ে যায় না। সর্ষে দেওয়ার পর যদি সামান্য পরিমাণ জল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সর্ষে বাটা তেতো হয় না। বেশ খানিকক্ষণ কষানোর পর যখন মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। আগেই বলেছি ঝালও করছি না ঝোলও করছি না। আপনারা যদি একদম গামাখা করতে চান সেক্ষেত্রে অল্প পরিমাণ জল দেবেন, তবে অবশ্য আলুগুলো সিদ্ধ হতে হবে। আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো ফুটিয়ে নেব।
আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে মাছগুলো। আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব যাতে মাছের ভেতর ঝোলটা পুরোপুরি ঢুকে যায়, যেহেতু মাছগুলো কড়া করে ভেজেছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, তারপরে নামিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল মহানায়ক উত্তম কুমারের পছন্দের একটি রান্না, কাতলা মাছের ঝাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। তাহলে দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার রান্না দেখে কারা কারা বাড়িতে আমার মতো করে রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।